কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাব মদিনা। মন ছুটে যায় দূর মদিনা, এই প্রাণ ছুটে যায় দূর মদিনা, এলে হজের মাহিনায়, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাব মদিনা। আশিক যায় ছুটে পানে মদিনা, সালাম জানায় সব কদমে তোমার। আশিক যায় ছুটে পানে মদিনা, সালাম জানায় সব কদমে তোমার। আমি তো অসহায় কাঁদি যে নিরালা, আমি যে অসহায় কাঁদি যে নিরালা, এই মনে যে বাধা মানে না, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাব মদিনা। মন ছুটে যায় দূর মদিনা, এলে হজের মাহিনায়, কবে যে যাব মদিনা। তোমায় ছাড়া নবী যায় না চলা, তুমি আমার ওগো তরানেওয়ালা, তোমায় ছাড়া নবী যায় না চলা, তুমি আমার ওগো তোরানেওয়ালা। মরণ বেলায় দিও দেখা আমায় নবী গো, মরণ বেলায় দিও দেখা আমায়, চরণে কামনা, কবে যে পাব মদিনা, কবে যে যাব মদিনায়, হে রাসূল কবে যে পাব মদিনা। মন ছুটে যায় দূর মদিনা, এলে হজের মহিনা, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনায়, হে রাসূল কবে যে পাব মদিনায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের মধ্যে পাওয়ার, শক্তি, এনার্জি, স্ট্রেংথ, ফজিলত, মর্তবা, গুণ আছে না নাই? কম না বেশি? কিন্তু আমরা খুব মহব্বত আর ভালোবাসা দিয়ে জিকিরটা করতে পারলাম না। আমরা শীত আসার আগেই বেশি শীতে ধরে গেছে, ঠান্ডা হয়ে গেছে। না, কালেমার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। কালেমার অপর নাম হলো ঈমান, ঠিক কিনা বলে? আমরা যাকে কালেমা বলি তাই ঈমান। এ শব্দ ছাড়া, এ বাক্য ছাড়া কখনো ঈমান পূর্ণ হয় কি বলেন? হয়। সুতরাং যদি খাঁটি ঈমানের পরিচয় দিতে হয়, বুকে হাত দিয়ে যদি বলতে চান আমি মুসলিম, আমি মুমিন, নির্দ্বিধায় ইখলাসের সাথে, মহব্বতের সাথে কালেমা উচ্চারণ করতেই হবে, ঠিক কিনা বলেন?
মনে রাখতে হবে মুসলমান, এই কালেমার জন্য আজ পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত মানুষ রক্ত দিচ্ছে। শুধু একটি বাক্য লা ইলাহা, তা বিশ্বাসের সাথে হৃদয় ধারণ করবার জন্য পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে আজকের দিনের এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে অসংখ্য অগণিত ইমানদার মুমিন মুসলমান দেহের রাজা তাজা রক্ত ঢেলে দিচ্ছে, তাও ঈমানকে বিলীন করে দিচ্ছে না, বরং হৃদয় ঈমান ধারণ করে এক আল্লাহর উপরে তাওয়াক্কুল আর বিশ্বাস রেখে শাহাদাতের তামান্না নিয়ে কাফের মুশরিক বেদীন ইহুদিদের সামনে ঈমান আর কালেমার ঝংকার আওয়াজ তুলছে, ঠিক কিনা বলে? বর্তমানে এই পৃথিবীর বাস্তব দৃষ্টান্ত হলো ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাসের সে জান্নাতি ভূমিকে রক্ষা করবার জন্য নবীদের কদমে ধন্য, আল্লাহর হাবিবের কদমে ধন্য বাইতুল মুকাদ্দাসের জান্নাতি এই ভূমির পবিত্রতা রক্ষা করার জন্য ইমানের স্লোগান দিয়ে ফিলিস্তিনি মুসলমান ভাই ও বোনেরা শহীদ হয়ে যাচ্ছে, ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, মায়ের সামনে সন্তান শহীদ হচ্ছে, সন্তানের সামনে মা শহীদ হয়ে যাচ্ছে। এরপরেও বর্বর ইসরায়েলি বাহিনীর কাছে ঈমানওয়ালা মুসলমান, কালেমাদারি মুসলমান মাথা নত করছে না, ঠিক কিনা বলে? বোঝা যায় দেড় হাজার বছর আগে যে কালেমার দাওয়াত দিয়ে আল্লাহ রসুল বদর উহুদ খন্দকের ময়দানে শাহাদাতের মধ্যে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, সেই ঈমান, সেই ইসলাম কোরআনকে এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য আজও কালেমার ব্যানারে ঈমানের পক্ষে রক্ত দিয়ে মুসলমান শহীদ হয়ে ঈমান রক্ষা করছে, কালেমার পতাকাকে উঁচু করে ধরছে, ঠিক কিনা বলে? আমরা দূরদেশ বাংলাদেশে বসে যদি সেই কালেমা ঈমানের পক্ষে একটু আওয়াজও দিতে না পারি, প্রমাণও রাখতে না পারি, এই ঈমান আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে না জানি আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়, ঠিক কিনা বলে? আমি কথায় কথায় বলি যে ঈমান আপনাকে নামাজে নিতে পারে না, সেই ঈমান আপনাকে জান্নাতে নিবে কেমনে? কথা কন না। যে ঈমান আপনাকে কোরআনের ময়দানে আনতে পারে না, ব্যবসাটাই বড় হয়ে গেল, দোকানদারিটাই বড় হয়ে গেল, রাজনীতিটাই মুখ্য বিষয় হয়ে গেল, ব্যবসায়ী আপনার কাছে বড় হয়ে গেল। যে ঈমান আপনাকে দুনিয়ার এই বাধাকে টপকিয়ে কোরআনের ময়দানে আনতে পারে না, মুসলমান সেই ঈমান আপনাকে জান্নাতে নিবে, বড় একটা প্রশ্ন আছে না নাই?
কিন্তু আমরা দেখতে পাই নবী রসুল সাহাবীদের জীবনে জিহাদের ময়দানে যেতে ব্যবসা, বাড়ি, সন্তান কখনো বাধা হয় নাই, বরং যুদ্ধের ময়দানে স্বামী রওনা দিয়েছে, ছেলে বলছে বাবা আমাকে নিবা না। সাহাবী বলছেন রাসূলুল্লাহর পারমিশন নাই, তুমি না ছোট। নবীজির কাছে গিয়েছেন পালিয়ে পালিয়ে, রাসূলুল্লাহ জিহাদের ময়দানে যেতে চায়। হুজুর বলছেন না, ছোট মানুষ নেওয়া যাবে না। কিন্তু ঠিকই যুদ্ধের দিন যুদ্ধের ময়দানে সেই ছোট্ট বাচ্চাদেরকে পাওয়া গেছে। তারা আবু জেহেলের গলায় ছুরিও ধরেছে, তারা উতবা সাহেবার গলায় ছুরিও ধরেছে। তাদের ঈমান, তাদের ইসলামের প্র্যাকটিস, এক আল্লাহর উপরে বিশ্বাস আর তাওয়াক্কুল, শত বাধা তাদের সামনে কখনো বাধা হতে পারে নাই, ঠিক কিনা বলে? আর আমরা ছাতা নাতা সুতা দিয়া নামাজ ছাড়লাম, মসজিদ ছাড়লাম, কোরআন ছাড়লাম, দিন ছাড়লাম, ইসলাম ছাড়লাম, ঠুনকো যুক্তি দিয়ে। এজন্য বলি, তাদের ঈমান দুনিয়াতে বসেই তাদেরকে আল্লাহর জান্নাতের সুসংবাদ দিয়েছে। আর আমাদের ঈমান পুলসিরাত পার হতে পারবো তার কোনো গ্যারান্টি নাই, হাউজে কাউসার পাবো তার কোনো গ্যারান্টি নাই, আল্লাহর জান্নাত তো দূরের কথা, ঘ্রাণ পাবো তার কোনো গ্যারান্টি নাই। সেই দুর্বল ইমানের পরিচয় আমরা দিতেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে হবে, ইমানের দৌলত যেহেতু আমরা পেয়েছি, তার প্র্যাকটিস, তার পরীক্ষা, তার কিছু বাস্তব চিত্র আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন এবং দ্বীনের পক্ষে আমাদের হায়াতের জিন্দেগিতে ইমানের পক্ষে প্রমাণ দিতে হবে, ঠিক কিনা বলেন? দরকার আছে না নাই? সুতরাং কালেমার অপর নাম ঈমান। যাকেই কালেমা বলি তাকেই ঈমান বলি, যাকেই ঈমান বলি তাকেই কালেমা বলি। এই কালেমার পাওয়ার শক্তি আছে না নাই? কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমরা যারা সেই ইমানের নূর সিনায় ধারণ করেছি, ইমানের পক্ষের মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? আমাদের কিছু কর্তব্য আছে না নাই? আমি তো বলি, আমরা যারা এখানে আজকে বসেছি, আমরা আসতে পারি নাই, আমাদের ইমান আমাদেরকে এখানে নিয়ে এসেছে, ঠিক কিনা? সুতরাং ইমান যেহেতু আমাদেরকে এখানে নিয়েই এসেছে, আমরা ইমানের পক্ষের শক্তি হিসেবে আল্লাহ এবং রসুলের কাছে খাঁটি ইমানের পরিচয় দিতে চাই এবং এই ইখলাস পূর্ণ নিয়াত করে নিতে চাই। আল্লাহ যেন এই ইমানের বদৌলতে আল্লাহ যেন কিয়ামতের মুসিবতের ময়দানে আমাদের জন্য নাজাতের ফয়সালা করে দেন। সকলেই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত সুধী, একজন নবী ছিলেন, তার নাম মুসা কালিমুল্লাহ। সকলে সমস্বরে বলেন, এই নাম আপনারা শুনেছেন সবাই। তার এগেনস্টে পৃথিবীতে একজন জালিম বাদশা ছিল, তার নাম বাকি যারা বলেন না, আপনারা ভয় পাইছেন নাম শুই না? বলেন, মুসা নবীর বিপক্ষের শক্তির নাম কি? নামে বেনামে কিছু ফেরাউন আজও পৃথিবীতে আছে না নাই? আছে। ফেরাউন ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকে রাতের মধ্যেই মুসাকে নাই করে দিতে হবে। এই খবর মুসা নবীর কাছে না থাকলেও একজনের কাছে আছে। চিল্লায়া বলেন তিনি কে? আমার আল্লাহর কাছে ফেরাউনের পরিকল্পনা জানা আছে না নাই? আল্লাহ সাথে সাথে মুসা নবীর কাছে ওহী করলেন, মুসারে, সঙ্গী আর সাথীদেরকে নিয়ে রাত শেষ হবার আগেই বেরিয়ে পড়ো। চল্লিশ হাজার জোয়ান, টকবগে রক্ত নওজোয়ান ইমানদার অনুসারীদেরকে নিয়ে মুসা কালিমুল্লাহ মিশর থেকে বেরিয়ে পড়লেন। যেতে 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 বিশাল এক নদীর সামনে গিয়ে দাঁড়ালেন। তখন পূর্ব দিগন্তের সূর্য উঠে যায় যায়। চল্লিশ হাজার সঙ্গী আর সাথীকে নিয়ে কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম যখন নদীর তীরে পৌঁছলেন, মুসা আলাইহিস সালামকে খুঁজবার জন্য ফেরাউন বাহিনী লক্ষাধিক সৈন্য নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মুসা আলাইহিস সালামের পিছনে পিছনে অনেকটা চলে এসেছে। তার এগেনস্টে মুসা নবীর সাথে যারা আছে তেমন অস্ত্র নাই, যুদ্ধের পরিস্থিতি নাই, সংখ্যায়ও কম। কি বলে, যুদ্ধ করার জন্য সমানে সমান দরকার, অস্ত্রের এগেনস্টে অস্ত্র দরকার, যুদ্ধের প্রস্তুতি দরকার। তার কোনোটাই মুসা নবীর নাই। কিন্তু পিছনে যারা ধাওয়া করছে ফেরাউন বাহিনী, তাদের হাতে অস্ত্র, ঘোড়সাওয়ার, লোক সংখ্যা প্রায় তিন গুণ। পিছন থেকে হুঙ্কার আসতেছে, মুসা পালিয়ে যাওয়ার জন্য শেষ পর্যন্ত নদীর তীরে, হয় আমার কাছে মাথা নত করো, ফেরাউনকে খোদা মেনে নাও, অথবা তিন দিক ঘেরাও করে ফেলেছি, সামনে আছে নদী, নদীতে ঝাঁপ দিয়ে মারা যাও। তৃতীয়ত কোনো রাস্তা তোমার জন্য খোলা নাই। মুসলমান জানতে চাই, মুসা আলাইহিস সালামের সামনে ইমানের যে পরীক্ষাটা সহজ না কঠিন? সবাই বলে সহজ না কঠিন? কঠিন। কারণ হয় যুদ্ধ করতে হবে অথবা তার কাছে মাথা নত করতে হবে, ফেরাউনকে খোদা বলে মেনে নিতে হবে, অথবা সমুদ্রে ঝাঁপ দিয়ে মরে যেতে হবে। এই তিন রাস্তা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। এই যখন পরিস্থিতি, মুসা নবীর অনুসারীর একটু ভয় পেয়েছে, ভয় তো পাওয়ারই কথা। মুসা নবীকে বলে ফেলছেন, ওয়াকালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। কই নিয়ে আসলে, কোথায় নিয়ে আসলে? অবস্থা এখন যা দাঁড়িয়েছে, হয় মাথা পেতে দিতে হবে, না হয় সমুদ্রে ঝাঁপ দিয়ে মরতে হবে। ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়েই গেলাম। ইমানের কঠিন পরীক্ষার এই বিভীষিকাময় পরিস্থিতিতে পাহাড় সমান বিপদ আর মুসিবত সামনে নিয়ে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য ভয় পান নাই, বিচলিত হয়ে যান নাই, চিন্তায় পড়ে যান নাই, বরং তিনি এক আল্লাহর উপরে পূর্ণ আস্থার তাওয়াক্কুল রাখলেন। আর চল্লিশ হাজার ইমানদার অনুসারীকে সামনে নিয়ে তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ও আমার অনুসারীরা, একদিকে ফেরাউন বাহিনীর হুঙ্কার, অপরদিকে অস্ত্রের ঝংকার, তার বিপরীতে সামনাসামনি উত্তাল ঢেউয়ের তরঙ্গমালার মহাসমুদ্রের তর্জনার গর্জনের সামনে দাঁড়িয়ে খুব স্পষ্ট কণ্ঠে তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, তোমাদেরকে বলে দিতে চাই, কাল্লা কখনো নয়। এই কঠিন বিপদ আর মুসিবতের মাঝখানে দাঁড়িয়ে আমি বলতে চাই, এই কঠিন বিপদে আমার আল্লাহ আমি নবী মুসার সঙ্গে আছে। মৃত্যুপুরীর এই বিপদ আর মুসিবত থেকে বাঁচবার জন্য স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন অচিরেই সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে আমাদের জন্য নাজাত আর মুক্তির ব্যবস্থা করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, গল্প শোনানোর উদ্দেশ্য নয়, কালেমা নামের ইমানের কি পাওয়ার তা বুঝাবার জন্য বলছি। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম জাতির মানুষকে আশ্বস্ত করে বললেন, ইন্না মাইয়া সায়াহদিন, আমার রব নিশ্চয় আমার সঙ্গে আছে। কঠিন এই বিপদ আর মুসিবতের মধ্যে বিপদ থেকে বাঁচবার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে এই যে জাতির মানুষকে আশা দেখালেন, এটা কি অস্ত্রের ক্ষমতা বলে? কথা কয় না।